দর্শক দেখুন, বক পাখি উঠছে, কত সুন্দর একটা সিন।
উঠিও
দেখুন বক পাখির সুন্দর একটি বাসা, এই যে আম গাছে বাসা।
বলে বাসায়
এই যে দেখুন সবাই একসঙ্গে উঠছে, কত সুন্দর লাগছে। এই দৃশ্যটি দেখানোর জন্য অনেক কষ্ট করে আপনাদের এখানে এসেছি। এটা দেখানোর জন্য আমরা অনেক কষ্ট করে এই জায়গায় এসেছি। দেখুন দর্শক, কত সুন্দর একটি দৃশ্য, সাদা বক।
কানি বক না কানি বক ইরি
এই দেখুন বগেরা মারামারি করছে।
হুম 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 করে
এই তো খুব সুন্দর,
টাঙ্কির মতন
দেখেন খুব সুন্দরভাবে উঠছে তারা, আমাদেরকে দেখাচ্ছে উড়ে উড়ে, আবার বসছে, এই যে আবার আমাদের সামনে দিয়ে আসবে।
খালি করে দেখছিলাম কোথায়।
খুব সুন্দর একটি দৃশ্য। গ্রামের ঐতিহ্য এরকম আর দেখা যায় না, তবে অনেক দিন পর এরকম দৃশ্য দেখতে পেলাম। এই যে দেখুন কত সুন্দর লাগছে।
হ্যাঁ, এবার এবার বেশি
এই সিনটাই দেখার জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। আমরা এসেছি আমরা আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন আমাদেরকে দেখে তারা নাচছে, <laughs> খুব সুন্দর।
পটি করেছে
এরকম মনোরম পরিবেশ, এই দৃশ্য দেখাতে পেরে খুব ভালো লাগছে।
আবার। ইদি ডাকিচ্ছে
এই যে তারা মারামারি করছে।
মালা ডাকিচ্ছে।
এই গাছে বাসা আছে ওদের না?
হ্যাঁ, সবারই না কয়েকটা। হ্যাঁ, সবারই। সত্যি দেখেছিস? হুম, সবারই আছে দিনে।
ধন্যবাদ।